আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি যে যেখানেই আছেন আমার প্রিয় ভাই বোন শুভাকাঙ্ক্ষী আপনারা সকলেই ভালো আছেন। আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি। ঈদ উপলক্ষে আমি পুরা ঘরটাই ঝেড়ে মুছে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এমনিতেই তো কয়েকদিন পর পর ঘর ঝাড়ামুছি করতে হয়, তো ঈদ বলে কথা, ঈদের সময় একটু মনের মতো করে পরিষ্কার করে না গোছালে
ঈদের যে একটা মজা আনন্দ সেটাই মনে হয় মাটি হয়ে যায়, আমার কাছে এমনই মনে হয়। তো আমি জানি আমরা সব গৃহিণীরাই কিন্তু এরকমই, যার যেমন যা কিছু আছে তা দিয়ে আমরা সাজিয়ে গুছিয়ে নিজের ঘরটাকে পরিপাটি করে রাখতে চাই। এটাই আমাদের মেয়ে মানুষের কাজ।
তো আমার খুব মন খারাপ নিয়ে ঘরের কাজকর্মগুলো করতেছি। আমার মা যেহেতু আমার বাসায় বেশ অনেক দিনে ছিল, তো বাড়িতে চলে গেছেন শুক্রবারে। শুক্রবারের দিনটা একদম ঝামেলা নিয়ে শুরু হয়েছে। সকাল থেকে খুব ঝামেলায় ছিলাম। আমার মা চলে যাবে, আমার ভাবি গাড়ি পাঠিয়েছে আমাদের বাসায় আর কি মাকে নেওয়ার জন্য। তো মাকে একা কিভাবে দেই, মাকে আমি আমার মেয়ে সহ গিয়ে কোনাপাড়া দিয়ে আসছি ভাবির বাসায়। তো ভাবিরা ওখান থেকে একসাথে মাকে নিয়ে বাড়িতে চলে গেছেন। মাকে শুক্রবারে বিদায় দিয়ে শুক্র শনি দুই দিনে আমি অসুস্থ ছিলাম, মনের দিক দিয়ে এত খারাপ অবস্থা ছিল আমার। আমার সাথে সাথে আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড, আমরা সবাই কিন্তু খুবই মনের দিক দিয়ে অনেক কষ্টে ছিলাম মা চলে যাওয়াতে। অনেকদিন ছিল তো, তো বাসায় মা অসুস্থ ছিলেন, ওই যে মার একটা খেদমত ছিল, মার দিকে আমরা অনেক কড়া নজরে খেয়াল রেখেছি সবাই। আমার পাশাপাশি আমার ছেলে মেয়েও অনেক করেছে আমার মার জন্য। তো মা চলে যাওয়াতে আসলে অনেক কষ্ট পেয়েছি আমরা সবাই। আস্তে আস্তে শোকটা কাটিয়ে উঠতেছি। ঈদের যে আনন্দটা, ওটার সংসারে কাজকর্ম করতে করতে একটু একটু করে মা চলে যাওয়ার কষ্টটাও আস্তে আস্তে ভুলে যেতে চাই আর কি। বেশি মনে কষ্ট নিয়ে কিন্তু চলা যায় না, সংসার করতে খুব কষ্ট হয়। আলহামদুলিল্লাহ এদিক দিয়ে আমাদের গরু, কোরবানির গরু কেনা হয়ে গেছে। আমার হাজব্যান্ড, আমার দুই ছেলে, ওরা সকাল সকালে নাস্তা খেয়ে শনিবার সকালে আর কি চলে গেছে গরু কেনার জন্য। তো যাওয়ার সঙ্গে সঙ্গেই গরু পছন্দ হয়েছে, কিনে নিয়ে চলে আসছে। এই তো আমি আর কি, আমাকে মোবাইলে গরুর ছবি পাঠিয়েছে, তো আমি একটু মন খারাপই করছি, গরু মনে হয় বেশি ছোট কিনে ফেলছে। তো আমি লিফটে তাড়াহুড়ো করে নিচে নেমে দেখি আমার হাজব্যান্ডও গরুর দিকে তাকিয়ে দেখতেছে আমি কি বলি না বলি। আসলে কোরবানির গরু তো বেশি আফসোসও করা কিছু থাকে না, যা ভাগ্য থাকে তাই হয়। তো ওই যে ইয়াসিন গরুকে খাবার দিবে, ও কিন্তু মহা খুশি। গরু কেনার পর ওরা আমার দুই ছেলে আর ইয়াসিন সহ একসাথে তিনজনে মিলে গরুকে হাঁটায় নিয়ে আসছে। গরু গাড়িতে নিয়ে আসতে দেয় না ও, ও গরুকে খাওয়াবে, গরুর যত্ন নিবে, গরু হাঁটায় নিয়ে আসবে। ওদের আর কি মজা, ছেলেদের কিন্তু ঈদে, কোরবানির ঈদে এই মজাটুকু অনেক পায় ছেলেরা। আর আমরা মহিলারা কিন্তু ঘরে কাজকর্ম করতে করতে অবস্থা খারাপ হয়ে যায় আমাদের। তো ও ইয়াসিন বলতেছে আর কি, আন্টি আপনি আমার সাথে চলেন, আমি গরুকে খাওয়াবো, আপনি দেখবেন গরু দাঁড়াইলে আপনি দেখবেন গরু কি আমরা ছোট কিনছি না বড় কিনছি। ও কিন্তু মজার মানুষ, ইয়াসিন অনেক হাসি খুশি আমার মতেই। তো এই তো গরুকে দাঁড় করাইলো, গরু খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। গরু নিয়ে আসার পর থেকে আর কিছুই খাওয়া দেয় নাই। বিকেলে আর কি এই যে লবণ পানি ভুসি সহ একসাথে খাওয়া দিয়েছে। সর্বপ্রথম আমাদের গরুটাই নিয়ে আসছে, তারপর ওইটা নিয়ে আসছে। নিচে এসে গরু দেখে টেকে আমি টেলার্সে গিয়েছি, আমি একটা জামা বানাইতে দিয়েছিলাম, তো সেটা নিয়ে আসছি। তো আমি টেলার্সে যাওয়ার সময়ও এই গরুগুলো ছিল না, আসার সঙ্গে সঙ্গে দেখি আরও অনেকগুলো গরু নিয়ে আসছে। তো আমাদের বিল্ডিংয়ে কিন্তু সবাই একা, নিজেরা এক একটা, এক একজন এক একটা গরু আর কি দিবে, সেজন্য গরুগুলোর সাইজ সবগুলো একই রকম। এক গরুতে যেমন অনেকজনের বাঘ থাকে সেই রকম আর কি এখানে খুবই কম। দুই একটা গরু আরও আসবে, সেগুলো একটু বড়ই হবে সাইজে। দুই তিনজনে মিলে যে গরুগুলো জবাই করা হয় সেগুলো সাইজে একটু বড় হয় আর কি। আর যারা একা একা কোরবানি দেয় সেগুলো এরকম ছোট সাইজেরই থাকে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।